আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে পাঙাশ মাছের ঝোল।
ওলকপি দিয়ে
ফার্স্টেই সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে ধুয়ে রাখা পাঙাশ মাছগুলো রেখে তার মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম একে একে সমস্ত মাছগুলো। এদিকে আমি মশলা করে নিচ্ছি আদা, রসুন, টমেটো, গোটা সাদা জিরের একটা পেস্ট। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলু আর ওলকপিগুলো দিয়ে ভালো মতন ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপরে আবারও ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে। একটু নাড়াচাড়া করার পরেই মিক্সারে পেস্ট করে রাখা সমস্ত মশলা আর কুচিয়ে রাখা সামান্য একটু পেঁয়াজ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে পরিমাণ মতন হলুদ দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ভেজে রাখা আলু আর ওলকপিগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ দিয়ে সবটা একসঙ্গে ভালো মতন নাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ভালো মতন একসাথে নাড়িয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর যখনই ঝোলটা ফুটে উঠবে তখনই দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত মাছগুলো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো পাঁচ থেকে দশ মিনিটের মতন। আবারও ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে দেবো ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। দিয়ে ভালো মতন একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়ে দেবো কিছুটা শাহি গরম মশলা। বাস, গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের ওলকপি দিয়ে পাঙাশ মাছের ঝোল। চলো এবার একটু খেয়ে দেখি কেমন হলো তার স্বাদ।
কেমন, ভালো তো?
দারুণ।